নমস্কার বন্ধুরা, হোমিওপ্যাথিক ট্রু রিলিফ ট্রিপল জিরোতে আপনাদের স্বাগত। আমি ডাক্তার সুমন কাঞ্জিলাল। আজকে আমি আলোচনা করছি হোমিওপ্যাথিক চিকিৎসায় প্রয়োজনীয় সতর্কতা নিয়ম। হোমিওপ্যাথি চিকিৎসা অত্যন্ত সূক্ষ্ম ও গভীর প্রভাবশালী চিকিৎসা পদ্ধতি বন্ধুরা। এখানে সামান্য অসতর্কতাও রোগীর জন্য বড় ক্ষতির কারণ হতে পারে। তাই হোমিও চিকিৎসা করতে গেলে কিছু মৌলিক নিয়ম ও সতর্কতা কঠোরভাবে মেনে চলা অত্যন্ত জরুরি বন্ধুরা। প্রথমত, সবসময় খাঁটি ও বিশুদ্ধ হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করতে হবে। নকল বা নিম্নমানের ওষুধ চিকিৎসার ফল নষ্ট করে দেয়। একই সময়ে একাধিক ওষুধ একসাথে প্রয়োগ করা উচিত নয়, কারণ এতে লক্ষণ গুলিয়ে যায় এবং প্রকৃত প্রতিক্রিয়া বোঝা কঠিন হয়ে পড়ে। তবে তীব্র বা আকস্মিক রোগে প্রয়োজনে পরিপূরক ওষুধ পর্যায়ক্রমে দেওয়া যেতে পারে। হোমিওপ্যাথিতে একটিমাত্র ফোঁটা শক্তিও অত্যন্ত গভীরভাবে কাজ করতে পারে, তাই ডোজ কখনোই অবহেলা করা যাবে না। অনিশ্চিত অবস্থায় আন্দাজ করে কোনো ওষুধ দেওয়া উচিত নয়, বরং নিশ্চিত না হলে অপেক্ষা করাই উত্তম। রোগীর প্রতিটি লক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, এমনকি খুব ছোট উপসর্গ সঠিক ওষুধ নির্বাচনে বড় ভূমিকা রাখতে পারে। রোগের ইতিহাস, কখন শুরু হয়েছে, কেন হয়েছে এবং কিভাবে বেড়েছে তা ভালোভাবে যাচাই করা প্রয়োজন বন্ধুরা। জটিল বা দীর্ঘস্থায়ী রোগে অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া বুদ্ধিমানের কাজ। যদি কোনো রোগী আগে অন্য চিকিৎসা পদ্ধতির ওষুধ সেবন করে, তাহলে সরাসরি শক্তিশালী ওষুধ না দিয়ে পরিস্থিতি অনুযায়ী ধীরে এগোতে হবে।
অনেক ক্ষেত্রে উপসর্গ মিললে এক মাত্রা হিসেবে সালফার বা নাক্স ভূমিকা দেওয়া যেতে পারে, তবে অবশ্যই রোগীর লক্ষণের সাথে মিল থাকতে হবে। কিছু নির্দিষ্ট ওষুধের পরে কিছু ওষুধ দেওয়া উচিত নয়, কারণ এতে প্রতিক্রিয়া নষ্ট হতে পারে। ক্যালকেরিয়া কার্বনিকার পরে সঙ্গে সঙ্গে সালফার, ব্রায়োনিয়া, ক্যালিবাইক্রোনিকাম বা ব্যারাইটা কার্ব প্রয়োগ অনুচিত। সালফারের পরে লাইকোপোডিয়াম না দেওয়াই নিরাপদ। প্রয়োজনে ধাপে ধাপে সালফার, ক্যালকেরিয়া কার্ব এবং তারপর লাইকোপোডিয়াম ব্যবহার করা যায়। কিছু ওষুধ একে অপরের বিপরীত কাজ করে, তাই একটির পরে অন্যটি দেওয়া বিপজ্জনক হতে পারে। এপিসের পরে রাস্টক্স বা এপিস দেওয়া উচিত নয়। মার্কিউরিয়াসের পরে সাইলেসিয়া বা সাইলেসিয়ার পরে মার্কুরিয়াস ব্যবহার করা অনুচিত। ফসফরাসের পরে কস্টিকাম দিলে ওষুধের কাজ বাধাপ্রাপ্ত হতে পারে। সিমিসিফুগার পরে, যাকে একিটিয়া রেসিমোসা বলা হয়, এই ওষুধটির পরে কফিয়া ক্রুডা প্রয়োগ না করাই ভালো। ক্যামোমিলার পরে নাক্স ভূমিকা দিলে প্রতিক্রিয়া দুর্বল হয়ে যেতে পারে। এই নিয়মগুলো মেনে চললে ওষুধ নির্বাচন সঠিক হয়, পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি কমে এবং চিকিৎসার ফল দ্রুত ও গভীর হয়। হোমিওপ্যাথি ধৈর্য ও নিয়মের চিকিৎসা, তাই তাড়াহুড়া না করে লক্ষণ অনুযায়ী সঠিক পথে এগোনোই সফল চিকিৎসার চাবিকাঠি। চিকিৎসকের দায়িত্ব হল রোগীকে সময় দেওয়া, পর্যাপ্ত প্রশ্ন করা এবং সম্পূর্ণ লক্ষণ সংগ্রহ করা। রোগীকে কখনোই ভয় দেখানো বা অযথা আশ্বাস দেওয়া উচিত নয়। ওষুধ কাজ করতে সময় লাগ লাগলে অকারণে বারবার পরিবর্তন করা যাবে না। অপ্রয়োজনে উচ্চ শক্তি ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। খাদ্যাভ্যাস।
ঘুম, মানসিক চাপ ও দৈনন্দিন অভ্যাস চিকিৎসার ফলাফলে বড় ভূমিকা রাখে। রোগীকে নিয়ম মেনে চলার গুরুত্ব বুঝিয়ে দিতে হবে। হোমিওপ্যাথিক চিকিৎসায় ধীরে কিন্তু স্থায়ী আরোগ্য হয়, তাই ধৈর্য রাখা অত্যন্ত প্রয়োজন। নিজের অভিজ্ঞতার পাশাপাশি বিশ্বস্ত মেটেরিয়া মেডিকা ও রেপার্টারির উপর ভরসা রাখতে হবে। মনে রাখতে হবে, চিকিৎসা একটি দায়িত্বশীল সেবা, তাই সঠিক জ্ঞান, সততা ও মানবিকতা ছাড়া হোমিওপ্যাথিক কখনোই পূর্ণ সাফল্য দিতে পারে না। চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই নিজে নিজে ওষুধ সেবন করা উচিত নয়, কারণ ভুল প্রয়োগে উপকারের বদলে ক্ষতি হতে পারে। আজ এই পর্যন্তই। আরও অন্যান্য বিষয় নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। নমস্কার।